নবদ্বীপের প্রতিটা মন্দিরের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব বলে ঠিক করেছি, আর প্রচুর মন্দিরের ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ারও করেছি। তার মধ্যে এই জায়গাটা, এটা নিয়ে আমি সেকেন্ড টাইম শেয়ার করছি তোমাদের সাথে, কারণ এই জায়গাটা নবদ্বীপের একটা অন্যতম সুন্দর জায়গা, যেখানে তোমরা আসলে একসাথে দুটো মন্দির দর্শন করতে পারবে। একটা হচ্ছে সুদর্শন মন্দির, যেটার ভিডিও অলরেডি আপলোড করা আছে, আর সুদর্শন মন্দিরের পাশেই একদম সংলগ্ন একটা নতুন মন্দির হয়েছে, সেটা হচ্ছে মহাকাল শিব মন্দির। এবং এই মন্দিরে কিন্তু রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডরও প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। যেহেতু শীতকাল ছিল আর ভিডিওটা একটু লেট করেই আপলোড করছি, শীতকালে এসছিলাম, আর শীতকালে এসে এখানে দেখেছিলাম প্রচুর প্রচুর ফুল। তো সেই ফুলগুলো তোমাদেরকে একটু দেখাবো যে এই জায়গাটা এখন কতটা সুন্দর ফুলে ঘিরেছে আর কত রকমের ফুল গাছ এখানে লাগানো হয়েছে। এই পুরো রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডুর চারিপাশে ঘিরে দেখো প্রচুর ফুলের গাছ লাগানো হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু শ্যামকুণ্ডু আর ওই দিকেরটা হচ্ছে রাধাকুণ্ডু। এবং এখানে কিন্তু প্রচুর মানুষ এসে স্নানও করেন রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডুতে, এবং একটি নির্দিষ্ট দিনে সেই স্নানযাত্রাটা হয়। আর সেই স্নানযাত্রারও একটা কিন্তু ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। যারা যারা নবদ্বীপের বিভিন্ন মন্দিরের ভিডিও দেখতে পছন্দ করো এবং সেখানে কিভাবে আসবে সেই তথ্য জানতে ইচ্ছুক, তারা অবশ্যই আমার এই প্লেলিস্টটা চেক করো, যেটা হচ্ছে নবদ্বীপের মন্দির। নবদ্বীপে প্রচুর মন্দির আছে, সমস্ত মন্দিরের ভিডিও তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। আর সামনেই একটা খুব বড় ভিডিও আসছে, সেটা হচ্ছে নবদ্বীপে কিন্তু একটা বিরাট মন্দির প্রতিস্থাপিত হয়েছে, সেটা হচ্ছে আশি ফুট শিব মন্দির। সেই ভিডিওটাও খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করব, সব এডিটিং চলছে, কিছু দিনের মধ্যেই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমাদের এই জায়গাটা তোমরা কিভাবে আসবে সেটা একটু বলে দিই। তোমাদের আসতে হবে বিষ্ণুপ্রিয়া স্টেশন। হাওড়া কাটোয়া লোকালের যে কোনো ট্রেন ধরলে তোমরা চলে আসতে পারবে বিষ্ণুপ্রিয়া স্টেশন। এবং বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে তোমরা টোটো বুক করে বিভিন্ন মন্দির ঘুরতে পারো। তার জন্য কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম যে তোমরা কোন টোটোতে ঘুরে ঘুরবে। আর তোমরা যদি কোনো টোটোর নাম্বার চাও তাহলে তোমরা কিন্তু কমেন্ট করতে পারো, আমি তোমাদের নাম্বারটা প্রোভাইড করে দেবো, যেখানে ওই কাকুটা তোমাদেরকে সমস্ত জায়গা ঘুরিয়ে দেখাবে এবং তোমাদেরকে প্রপার টাইম অনুযায়ী তোমাদেরকে ঘুরতে নিয়ে যাবে।
তো সেই কারণে কিন্তু যারা ভাবছো নবদ্বীপে আসবে, সামনে দোলযাত্রা, সমস্ত মন্দিরটাও ঘুরে দেখবে এবং নবদ্বীপের দোলযাত্রাটাও উপভোগ করতে পারবে, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। আমি তোমাদেরকে নাম্বারটা দিয়ে দেবো, সেই কাকুর তোমাদেরকে সমস্ত মন্দির ঘুরিয়ে দেখাবে এবং কোন মন্দির কোন টাইমে খোলা থাকে সম্পূর্ণ মানে সময় উনি জানেন, সেই সময় অনুযায়ী তোমাদেরকে বিভিন্ন লোকেশানে বিভিন্ন মন্দিরে নিয়ে যাবেন। আর এই মন্দিরে আসার জন্য তোমাদের বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামতে হবে। বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে তোমরা যদি স্পেসিফিক এই মন্দিরটাই দেখতে আসো তাহলে বলবে সুদর্শন মন্দির যাব। সুদর্শন মন্দিরের পাশের মন্দিরটাই হচ্ছে মহাকাল মন্দির। তোমরা দুটো মন্দির একত্রে দর্শন করতে পারবে। আর একটা কথা তোমাদেরকে জানাই, নবদ্বীপের কিন্তু এখন প্রচুর প্রচুর দোল পূর্ণিমা উপলক্ষে প্রচুর প্রচুর অনুষ্ঠান হবে এবং বিভিন্ন জায়গায় প্যান্ডেলও শুরু হয়ে গেছে। সেটাও তোমাদের নেক্সট ভিডিওতে ছোট্ট করে শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। খুব শীঘ্রই সেই ভিডিওগুলো আসছে একের পর এক। আর তোমরা যারা নবদ্বীপে ভাবছো এসে থাকবে, তোমরা কিন্তু বিভিন্ন মন্দিরেও থাকতে পারো, প্রচুর মন্দিরেও কিন্তু থাকার জায়গা রয়েছে। এখন চলো তোমাদেরকে এই পুরো মন্দিরটা একবার ঘুরে দেখাই। এই মন্দিরে শুধুমাত্র মহাকাল শিব নয়, এখন নতুন আরও একটা মন্দির প্রতিস্থাপিত হয়েছে, সেটাও তোমাদের সাথে কিন্তু এই ভিডিওতেই শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, শেষ অবধি দেখতে থাকো। আর যারা ফুল ভালোবাসো তারা ফুলের এই সৌন্দর্যটা উপভোগ করো।
এটা হচ্ছে রাধাকুণ্ড, দেখতেই পাচ্ছ তোমরা। রাধাকুণ্ডুর চারিপাশেও কিন্তু প্রচুর এরকম সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো আছে। তবে রাধাকুণ্ডের চারিপাশের বেশিরভাগটাই কিন্তু ডালিয়া গাছ, দেখতেই পাচ্ছ তোমরা। এবার চলো একটু মন্দিরের দিকে যাই, মন্দিরটা তোমাদেরকে দর্শন করাই।
আশেপাশটা কিন্তু বিরাট জায়গা জুড়ে রয়েছে এবং তোমরা যেমন ঘুরে দেখতে পারবে, তেমনি পরিবারের সাথে আসলে সময় কাটাতে পারবে এবং বন্ধুবান্ধবের সাথে এসেও কিন্তু এখানে সময় কাটাতে পারবে। খুব সুন্দর একটা মনোরম জায়গা, যেখানে আসলে একটা খুব শান্তি অনুভব হয়। যারা যারা এসেছো তারা তো অলরেডি জানো যে এই জায়গাটা কতটা সুন্দর, আর যারা আসোনি অবশ্যই একবার এসো। আর নবদ্বীপ যারা বিভিন্ন মন্দির দর্শন করার জন্য আসেন তারা কিন্তু অবশ্যই একবার আসবেন। আজকের আমার ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। টাটা!